সিড়ে এই প্ল্যাটফর্মে বসে যার কথা বারবার মনে হচ্ছে যার কথা বারবার হৃদয়ে বারবার উকি মারছে তিনি হচ্ছেন কিংবদন্তী শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইয়েদ রাহমাহুল্লাহ সম্মানিত ভাইরা 2009 সাল আমার জীবনের প্রথম হজ। এবং 2009 সালে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের শেষ হজ আরাফার ময়দান মিনা মুযদালিফায় বিভিন্ন জায়গায় একসঙ্গেই ছিলাম এক পর্যায়ে আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হলো দেশে মামলা হচ্ছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে হুজুর আপনার এই মুহূর্তে দেশে ফਿਰত না যাওয়াই ভালো আপনি থেকে যান উনি মুসকি হাসি মেরে বললেন আমার প্রিয় মাতৃভূমি আমার দেশ বাংলাদেশ আমার দেশের জনগণ যাপন করবে তারা রুদ্ধ থাকবে জেল খাটবে রক্ত ছড়াবে আর সাইদি পালিয়ে বেড়াবে বিদেশে থাকবে এমন শিক্ষা আমার দেন নাই তিনি জেলকে হামলা মামলাকে তোয়াক্কা না করে বীরের বেশে তিনি দেশে ফিরে এসেছেন দু হাজার দশ সালের তিরিশে জুন তাকে অন্যই ভাবে গ্রেফতার করা হয় দীর্ঘ তেরোটা বছর অন্যই ভাবে জেলখানায় আটকিয়ে রাখা হয় এদেশের নির্যাতনের ইতিহাসে সবচাইতে ইমানদের সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে আমাদের আল্লামাকে সম্মানিত হয় আর এই শুধু এটাই শেষ নয় শেষ পর্যন্ত দু সালের তেরোই অগাস্ট চিকিৎসার নাম করে সেই জায়গা থেকে জেলখানা থেকে জোর করে সেখান থেকে বের করে হসপিটালে তাকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ইমাম বাবু আনিফার ওই একই পদ্ধতিতে বিশ প্রয়োগের মধ্য দিয়ে পয়জনিং করে তাকে শহীদ করা হয়েছে আমরা তাফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে তারই তৈরি করে ময়দান থেকে স্পষ্ট ভাবে জানান দিতে চাই অবিলম্বে আল্লামা সাইদের খুনি হত্যাকারীদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক রাজি আছেন কারা কারা হাত করে দেখান মুসলমান আল্লাহ কবুল করুন জনে বলে আমিন তিন অপরাধের কোন ক্ষমা নাই কয়টা তিন অপরাধের কোন ক্ষমা নাই নাম্বার ওয়ান কতলুন যারা হত্যাকারী তাদের কোন ক্ষমা হতে পারে না নাম্বার 2 সাইখু জানি যারা বুড়ো জেনাকার যারা বুড়ো হওয়ার পরও যারা সেনা করে তাদের কোন ক্ষমা নাই যারা দিন থেকে বের হয়ে যায় মূর্তাত তাদের কোনো ক্ষমা নাই সম্মানিত ভাইরা সম্মানিত সম্মানিত উপস্থিতি উপস্থিতি প্রমাণ করে আগামীর দেশ কোরআনের দেশ আগামীর দেশ ইসলামের দেশ আল্লাহ কাবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমার পরে আমাদের সবার কলিজার টুকরা মজলুম দেশে থাকতে পারেন নাই অনেক জুলুম তার উপর করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজ আহুল্লাহ আসবেন কিন্তু রকম যদি আপনারা সাইড টক করেন কথা বলেন যদি আওয়াজ করেন আলোচকের কানে যদি সাইড আওয়াজ যদি চলে আসে আলোচনা কি ভালো হতে পারে তাহলে এই বিষয়টি একটু খেয়াল করার চেষ্টা আমি অনুরোধ করব একটু মেহরবানি করে কোন আওয়াজ না করে মেহরবানি করে যে যেখানে আছেন মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনবো জোরে বলি ইনশা আল্লাহ আমি আলোচনার সূচনায় সোচনাই গুরুত্বপূর্ণ একটি সৌরা সৌরতুল্লাহ থেকে আমি চারটে আয়াতিম আমি তালাবাত করেছি যেখানে আমার নবী কাল্লা তালা তার কিছু গুণগত দিক তুলে ধরেছেন এই পৃথিবীতে যত নবী এসেছেন সকল নবীর ভিতরে সবচাইতে বেশি সম্মানিত নবী হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ জোরে বলুন আল্লাহ তার রসুলকে নাম ধরে ডাকতে পারতেন কিন্তু নাম ধরে ডাকেন নাই কি সম্মান দিয়েছেন আমার নবীর সম্মানটা কত আল্লাহ আলমিন

والذين معه اشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا সীমাهم في وجوههم من اثر السجود যারা বলেন আল্লাহু আকবার অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার নাম নিয়ে বলেন ওয়া মা মুহাম্মাদুর ইল্লা রাসূল قد خلت من قبله কিন্তু আল্লাহ রাব্বুল কোথাও নামকে সম্বোধন করে ডাক দেন নাই عليك جاكاي داجدتشن يا أيها المُسَمِّلُ قُمِّ الليلَ إِلا قليلاً نِصفَهُ أَوِ انقُصْ مِنْهُ قَليلاً عليك جاكاي داجدتشن يا أيها المُدّثِرُ قُم فأنذِر وَرَبَّكَ فَكَبِّرْ وَثِيَابَكَ فَطَخِّرْ جُنِي بُلُونَ اللَّهُ أَكْبَرُ تيك أي جهة لرب العالمين؟ سُرَةُ الْحَزَابِرِ بويتاً لشنو مراية لرب العالمين تاكيكي شندور كُرِدَك دي تشنياب أيها النبي إنا أرسلناك شاهداً ومبشراً ونذيراً কোদা আইন ইলাল্লাহিবনিহি ওয়া সর জ মনি অরা জরে বলুন আল্লাহ আকবর হেমারে নবি আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী করে সাহিদ করেদ মুবাশির করে সংবাদদাতা করে ওলেজি আরব বৃতি প্রদর্শনকারী করে পাঠিয়েছি এবং আল্লাহর প্রতি দায়ী করে পাঠিয়েছি আমার আল্লাহ তালা আমার সম্মান দিয়েছেন দুঃখজনক হলো সত্য বিগত ষোলো বছর শুধু নির্যাতন হয়েছে তা ঠিক কিনা রসুলকে নিয়ে অনেক কটুক্তিও করেছে বিভিন্ন ব্লগে ব্লগাররা আমার দেশে কিছু বুদ্ধিজীবী আছে যাদের কাজই হলো ইসলাম নিয়ে বাজে কথা বলা রাসুল কে নিয়ে বাজে কথা বলা রাসূল কে নিয়ে বলা হয়েছে এমন ভাবে কথা বলা হয়েছে রসুল নাকি ছিলেন জিনাাকার রাসূলকে জঙ্গি মোহাম্মদ বলে গালি দিয়েছে ও 16 বছর আমাদের তালিকা করেছে আমরা এখন নাস্তিকের তালিকা করতে চাই কোন নাস্তিক কুলাঙ্গারের জন্য বাংলার জমির হতে পারে না সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ আল্লাহ ফাসি রায় দিয়ে বিচারপতি কি নাম বছর আগে বছর দুই একাকে আমার নামেও তালিকা করেছিল একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল দুই বছর পার হয় নাই আল্লাহ তালা তার উপযুক্ত জবাব দিয়ে দিয়েছেন সত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের জন্য দোয়া করতি হয় সম্মানিত ভাইরা এই পেকুয়ার মাটিতে চট্টগ্রাম বিভাগের প্রথম শহীদ হয়েছে চট্টগ্রামের এই পেকুর সন্তান শহীদ হোসেন শহীদ হোসেনের বাবা আছে কিনা জানি না তবে রক্তের বিনিময়ে তাদের ত্যাগের বিনিময়ে

যুবকরা ওই নেতৃত্বের মুখে তোমরা মারো যে নেতা তোমাকে নামাজের কথা বলে না যে নেতা তোমাকে পরকালের কথা দেয় শোনায় না যে নেতা তোমার হাতে অস্ত্র তুলে দেয় যে নেতা তোমার হাতে নারী তুলে দেয় ইয়াবা তুলে দেয় মাদক তুলে দেয় ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি থুতো মারি রাজি আছেন কারা কারা করে দেখা আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহুম্মা আমিন যুবকরা তোমাদের হাতে আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ার জন্য কোন আদর্শ আমরা মানে না আমরা মানে উসওয়াতুল হাসানা নবীর আদর্শ নবীর আদর্শ নবীর আদর্শ আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন প্রতি প্রত্যেক মাহফিলে টাইম সিলেকশন থাকে না আজকের মাহফিলে টাইম সিলেকশন আছে আমাকে খুব অল্প সময়ের মধ্যে হয়তো আমাকে শেষ করতে হবে এই জন্য আমাকে সামারাইজ করে সংক্ষিপ্ত করে কিছু কথা বলতে হচ্ছে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ এই মাহফিলের এই প্ল্যাটফর্মে ষোলো বছর যারা এই কাজ করেছেন তাদেরকে ভালোভাবে মাহফিল করতে দেওয়া হয়নি আমি আবদুল্লাহ আমিন আমাকে কত জায়গা থেকে মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে এই চেয়ার থেকে কতবার ধরে নিয়ে যাওয়া হয়েছে এটার হিসাব আমার নাই ঠিক গেলাম কল্লাই গেলাম পাবনাতে পাবনার দারুল আমান ট্রাস্ট আল্লামা সাইদির শেষ নফল ছিল 2010 সাল এরপরে 2011 12 13 14 এই কয়েক বছর মাহফিল কোনমতে করতে পারছি এরপরই 2015 সালে সেই মাহফিল করতে গিয়ে আমাকে লক্ষ্য করে গুণি পর্যন্ত করা হয়েছে সম্মানিত ভাইয়েরা এরকম করে তারা চেয়েছিল এই আওয়াজকে বন্ধ করতে কিন্তু না কোরআনের আওয়াজ যারা বন্ধ করতে চেয়েছে তারা তাদের আওয়াজই বন্ধ হয়ে গেছে তারা কি আছে আলেমরা পালায় আস্তে কোন আলেমরা পালায় পালায় কারা আমাদেরকে যারা রাজাকার বলে গালি দিয়েছে পাকিস্তানি রাজাকার বলেছে আমরা কেউ পাকিস্তান যাই নাই দিল্লি রাজাকার সব দিল্লি গিয়ে বসে আছে সম্মানিত হাসিন সম্মানিত ভাইয়েরা তাহলে আমাদের আদর্শ আমাদের চেতনা আমাদের মূল নেতা একজন তিনি হচ্ছেন মহেন